এই দুনিয়ার ভিতরে যত বড় বালা মুসিবত বিপদ আপদ আছে, মাত্র তিনটি বার যদি পাঠ করতে পারেন দুই শব্দের একটি ইসমে আজমের দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 3 সেকেন্ডের ভিতরে গাইবী সাহায্য দান করবেন। এমনকি এই যে দোয়াটি শিখিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার এক সাহাবী এই আমলটি করে সঙ্গে সঙ্গে ফলাফল পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে এই আমলটি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে গাইবী সাহায্য করেছিলেন। তাই এই সাহাবী যেই নিয়মে যেই পদ্ধতিতে আমলটি করেছে, এই নিয়মে যদি আপনি আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবী সাহায্য দান করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা যদি এই সাহাবীর শিখানো পদ্ধতিতে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, সে বিধায় তো এই সাহাবী জানতে পেরেছেন এবং আমলটি করেছেন। তিনি কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা, এমনকি তাকে মৃত্যুর হাত থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। তাই আমাদেরকেও আমরা যত বড় কঠিন বিপদের ভিতরে পড়ি না কেন, আল্লাহ তাআলা আমাদেরকেও রক্ষা করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, চলুন একটু শুনে নেই ওই মানে সাহাবী জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল। তিনি একবার তায়েফ থেকে রওনা দিয়েছিলেন, তিনি বাসায় যাবেন। এমন তো অবস্থায় যখন এই কথা মানে যখন তখন তার গাড়ি ছিল না, তখন কেউ এই ঘোড়া ভাড়া দিত অথবা খচ্চর অথবা গাদা উট, এই সকল ভাড়া দিয়ে কি করা লাগতো, যাওয়া লাগতো। তারপরে যখন খোঁজ করতেছিলেন তখন এক লোককে পেলেন, তিনি একটা খচ্চর। খচ্চর হচ্ছে যে ঘোড়া আর গাদা থেকে যদি তারা সহবাস করে, ঘোড়া এবং গাদা, তাহলে যেই প্রাণীটা জন্ম নেয় ওইটার নাম হচ্ছে খচ্চর, ঠিক না? হ্যাঁ, এই যে খচ্চর ভাড়া নিলেন, হ্যাঁ, তারপরে খচ্চরের মালিক বললেন যে আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। কিন্তু জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদ্দেশ্য ছিল আমি বাড়িতে যাব, যেহেতু আমি ছুটি পেয়েছি, এখন সময় পেয়েছি, আমি বাড়িতে যাব। তিনি যখন বললেন তখন তিনি প্রথমে রাজি হলেন না। তারপর একটা শর্ত দিলেন, যিনি খচ্চরের মালিক তিনি একটা শর্ত দিলেন যে আপনাকে আমি নিয়ে যেতে পারি, তবে একটা শর্ত আছে, সেটা মানা লাগবে। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমার সেই শর্তটা কি? ওই খচ্চরের মালিক ডাক দিয়ে বললেন, আমার সেই শর্তটা হচ্ছে আমি আপনার দেখানো রাস্তায় যাব না, আমি যদি আমার ইচ্ছা মতো আমার ইচ্ছা অনুযায়ী যদি আমি আপনাকে নিয়ে যাই তাহলে কি আপনি আমার সঙ্গে সঙ্গে যাবেন?
জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করতেছিলেন যে আমার তো উদ্দেশ্য বাড়ি যাওয়াই, হয়তো আমি যেই রাস্তা চিনি ওই রাস্তা থেকে না নিয়ে গেলেও ও তো আমাকে পৌঁছে দেবে, তার চিন্তা ধারণা ছিল এরকম। কিন্তু জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজি হয়ে গেলেন, বললেন হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি আমাকে আমার বাড়িতে পৌঁছে দেবা, তুমি যদি অন্য রাস্তা দিয়ে নাও তাতে আমার কোনো সমস্যা নেই। তারপরে জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই খচ্চরের উপরে উঠে তার সঙ্গে রওনা দিলেন। যেতে যেতে এক পর্যায়ে ওই যে খচ্চরের মালিক তিনি তাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে দূরে ঝোপের ভিতরে, জঙ্গলের ভিতরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তাকে এবার বললেন, এই তুই নাম, এই খচ্চরের উপর থেকে, আমার খচ্চরের উপর থেকে তুই নেমে যা, তুই আর থাকতে পারবি না এই জায়গায়। তখন ওই লোকটা তরোয়াল বের করেছিল, ছুরি বের করেছিল। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, এই যে দেখ, এই জায়গায় যতগুলো মানুষ আছে। জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পারলেন তার সামনে যতগুলো লাশ আছে, কারো গলা কাটা, কারো চোখ উঠানো, কারোর হাত নেই, পা নেই, মানুষগুলো মারা গিয়েছে। ওই যে খচ্চরের মালিক, ওই মালিকটাই তাদেরকে এক এক করে এনে এনে তাদেরকে মেরেছেন, তাদের ধন সম্পদকে লুট করেছেন। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, তুই আর বেঁচে থাকতে পারবি না, তুইও এদের মতোই এখন আমার হাতে মারা যাবি। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তুমি আমাকে মেরো না, আমি তো কোনো অন্যায় করি নাই, অবিচার করি নাই, জুলুম করি নাই, তুমি আমাকে কেন মারবা, তুমি আমাকে মারো না, আমার সাথে যাহা কিছু আছে সব কিছু তুমি নিয়ে চলে যাও। তখন ওই খচ্চরের মালিক খারাপ লোকটা আর শুনলো না তার কথা, বললে তোকে আমি এখনই মেরে ফেলবো। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তো আমাকে মেরে ফেলবা, আমার একটি আশা পূরণ করে দাও শেষবারের মতো, বেশি সময় আমি নিব না, অল্প একটু সময় আমি নিব। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন খচ্চরের মালিককে, উনি বললেন, আচ্ছা তোর কথা আমি শুনলাম, তুই তোর শেষ ইচ্ছা আশা কি আমাকে বল। তখন বলেন, আমি একটু তোমার কাছে সময় চাই, আমাকে দুইটি রাকাত নামাজ আদায় করার সুযোগ দান করেন, দান করো, মানে দুইটি রাকাত নামাজ পড়ার সময়টায় তুমি আমাকে মেরো না, এতটুকু সময় তুমি আমাকে ছাড় দাও। তখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে তাকে 2 রাকাত নামাজ পড়ার সময় দেওয়া হলো। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে তিনি নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করার পরে তিনি যখন 2টি রাকাত নফল নামাজ আদায় করেছেন, এই নফল নামাজ আদায় করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করেছিলেন। এই দোয়াটির আমল যদি আপনি করতে চান, অবশ্যই নিয়মটা বলে দিব, নিয়ম অনুযায়ী করবেন ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে 3 সেকেন্ডও নয়, 1 সেকেন্ড সাথে সাথে আপনি ফল পেতে পারেন যদি আপনার দোয়া ও আমল যদি আল্লাহ তাআলা কবুল করেন, সুবহানাল্লাহ, তাহলে আপনি সঙ্গে সঙ্গে ফল পেতে পারেন। তাহলে যখন যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হওয়ার জন্য 2 রাকাত নামাজ আদায় করেছিলেন, আপনিও পড়তে পারেন সালাতুল হাজত নামাজ। মনের আশা ইচ্ছা চাহিদা পূরণ হওয়ার জন্য নিয়াত করবেন, আমি কেবলামুখে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে আপনি নিয়াত করে নামাজে দাঁড়ালে এবং যেইভাবে করে সুন্নাত নামাজ পড়েন ওইভাবে করে পড়লেই হয়ে যাবে। বেশি বেশি ঘুরানো পেছানোর কোনো দরকার নেই। আপনি নামাজ আদায় করবেন। যদি কঠিন কঠিন বালা বিপদের ভিতরে ঢেকে যান, যাদের পিঠ দেওয়ালের সাথে ঠেকে গিয়েছে, তারাও যদি আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকেও রহমাত বর্ষণ দান করবে। আপনার আপদ বিপদ দুঃখ বালা মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তারপরে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়লেন। আপনি এইভাবে করে নিয়াত করে যে আমি কেবলামুখে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপর আপনি সানা পড়বেন, যেভাবে করে নফল সুন্নাত পড়েন 2 রাকাত, ওইভাবে করে নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি একটি দোয়া পড়বেন, তার আগে আপনি দুরূদ শরীফ পড়বেন 3টি বার, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ পড়েন। আপনি যদি বড় দুরূদ পারেন, যে দুরূদটা আমরা নামাজে পড়ে থাকি ওই দুরূদটা পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনি এই দুরূদ পড়ে তারপর একটা দোয়া পাঠ করবেন, যেই দোয়াটি যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে পাঠ করেছিলেন, সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ তাআলা কুদরতিভাবে করে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কুদরতিভাবে করে তাকে সাহায্য দান করেছিলেন। তখন তিনি পাঠ করেছিলেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তিনি যখন একটিবার পাঠ করলেন, আসমান থেকে শব্দ এলো। প্রথমবার যখন বললেন আসমান থেকে, তুই আমার বান্দাকে মারবি না, তুই কিচ্ছু করতে পারবি না, কিছু করবি না। যখন একবার পাঠ করলেন ইয়া আরহামার রাহিমিন, তখন আসমান থেকে শব্দ এলো, তুই মারবি না, তুই কিছু করবি না। তখন আবার পাঠ করলেন ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, হে সাহায্যকারী আমাকে সাহায্য করুন। যখন দ্বিতীয়বার পাঠ করলেন, তখন তিনি জমিনে চলে আসলেন।
আবার যখন তৃতীয়বার পাঠ করলেন ইয়া আরহামার রাহিমিন, যখন তৃতীয়বার পাঠ করার সঙ্গে সঙ্গে তাকে তিনি দেখতে পেলেন একটি ছুরি বা তরোয়ার এনে সঙ্গে সঙ্গে তাকে জায়গায় একদম মেরে ফেলা হয়েছে। কোন লোকটাকে? এই খচ্চরের মালিক, খারাপ লোকটাকে, যিনি আর অনেক মানুষকে মেরেছেন, তাকে সঙ্গে সঙ্গে হত্যা করলো। হয়তো আল্লাহ তাআলা কুদরতি হয়ে গাইবী ভাবে তাকে সাহায্য করেছিলেন, এই জন্য তিনি রক্ষা পেয়েছেন এবং জায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা তিনি সুস্থ হয়ে করে তাকে আল্লাহ তাআলা বাড়ি যাওয়ার তৌফিক দান করেছিলেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন তিনবার পাঠ করবেন, তিনটিবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অথবা আপনি যদি দোয়া না করেন তাহলে সমস্যা নেই, তবে একটু সংক্ষিপ্ত দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার মনের আশা বাসনা চাহিদা, কঠিন কঠিন বিপদ বালা মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দেন। সবাই বলবেন আমিন। ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্টস করবেন এবং ভালো থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করি। আল্লাহ তাআলা তোমার যে সকল বান্দারা এই ইসলামিক ভিডিওটি দেখেছে তুমি সকলকে কবুল করো। তোমরা এই সকল বান্দারা খুবই ভালো, তাদেরকে তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।